নমস্কার সবাইকে। আজকের এই ভিডিওতে টিআরবিটি থেকে নতুন একটি বিজ্ঞপ্তি এসেছে, সেটা এসটিজিটি নিয়োগের ক্ষেত্রে। তো এখানে টোটাল সাতশো জনকে নিয়োগ করা হবে, টোটাল সেভেন হান্ড্রেড পোস্টে শিক্ষক নিয়োগ হবে। সেই জায়গায় পোস্টগুলি তোমরা দেখতে পাচ্ছ, ইউআর, এসসি এবং S T reservation wise total seven hundred post. তো এই যে নোটিফিকেশানটা, সেটা খুব একটা ভালো সুযোগ ক্যান্ডিডেটদের জন্য। তো এই নোটিশের মধ্যে যা যা উল্লেখ করা আছে ইম্পর্টেন্টগুলো, সেগুলো আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো প্রথমত এখানে রিজার্ভেশন অনুযায়ী কার জন্য কয়টা পোস্ট সেই বিষয়ে লেখা আছে এখানে। আর এবার চলে যাই যে এসেনশিয়াল যে মিনিমাম কোয়ালিফিকেশানগুলো, কী কী যোগ্যতা থাকতে হবে এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। তো প্রথমত এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে ক্যান্ডিডেটের, সেই জায়গায় পঞ্চাশ শতাংশ নম্বর অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্ক নিয়ে ওনাকে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ এম এ অথবা এমএসসি বা এমকম এই যারা ডিগ্রিগুলি নিয়েছেন, তার পরবর্তীতে সেখানে বিএড করা আছে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে হবে না, সেখানে আপনাকে অবশ্যই বিএড করা থাকতে হবে এবং বিএডটা এনসিটিই অনুমোদনপ্রাপ্ত যেই কলেজগুলো সেখান থেকে আপনাকে করতে হবে। তাছাড়া এখানে বলা হয়েছে যে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট সেই ডিগ্রি থাকলে তার সঙ্গে ফোরটি ফাইভ পার্সেন্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া আপনার সঙ্গে অবশ্যই বিএডটা থাকতেই হবে। আরেকটা অপশান দেওয়া আছে, সে জায়গায় আপনারা যদি চার বছরের অর্থাৎ ফোর ইয়ার্সের যদি বিএ বিএড যেটা বা বিএসসি বিএড অর্থাৎ ইন্টিগ্রেটেড যে কোর্সগুলো লাগু হয়েছে সেগুলো যদি থাকে, আপনারা অবশ্যই সেখানে অ্যাপ্লাই করতেই পারবেন। এবার বয়সের ক্ষেত্রে যদি আমি বলি, বয়সটা এখানে দেওয়া হয়েছে যারা ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে ওনাদের ফোরটি পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এই তারিখ থেকে বয়সটা ধরে। আর যারা এসসি এসটি পিএইচ ক্যাটাগরি ওনাদের ক্ষেত্রে ফোরটি ফাইভ থাকবে। তাছাড়া এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রেও সেটা ফোরটি ফাইভই থাকবে। এবার স্যালারিটা একবার দেখে নিই। স্যালারিতে বলা হয়েছে twenty thousand four hundred seventy five, সেটা যে আপনাদের বেসিক অর্থাৎ রেগুলারের থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম থাকে, সেটা টোটাল সেভেন্টি ফাইভ আপনাদের বেসিক পেটা থাকে, যেটা আপনার এলিমেন্টারি জিটি এবং সেকেন্ডারি যে জিটি স্কেল সম্পূর্ণ সেমই থাকে। এবার আসি ইকুইভ্যালেন্ট ডিগ্রি। উপরে যেই কোর্স মানে আপনাদের ডিগ্রিগুলো দেওয়া হয়েছে উপরে, সেগুলোর মধ্যে যদি আপনাদের ম্যাচ করে তাও অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া আপনাদের আপনারা যে ডিগ্রিগুলি নিয়েছেন সেগুলো যদি মনে হয় যে না এই পোস্টে লেগে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই সেগুলো টিআরবিটিতে গিয়ে জানাতে হবে যে এই কোর্সটা আমি করেছি তার জন্য কি আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা। ওইখান থেকে যদি অ্যাপ্রুভাল আসে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বিষয়ে এখানে লেখা হয়েছে। আর এখানে ফর্ম ফিল আপের সম্পর্কে বিস্তারিত লেখা হয়েছে, সেটা আর কিছু বলছি না। এবার আরেকটু নিচে চলে যাই।
এই জায়গায় এই জায়গাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এবার ক্যান্ডিডেটরা কে কে অ্যাপ্লাই করতে পারে? তো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করার জন্য যারা সোশ্যাল সায়েন্সে গ্র্যাজুয়েশন করেছেন বা মাস্টার ডিগ্রিতে এই সাবজেক্টগুলো তো করেছেন বা গ্র্যাজুয়েশন একদম নর্মাল গ্র্যাজুয়েশন করেছেন, ওনারাও অ্যাপ্লাই করতে পারেন। এখানে অনার্সের কোনো প্রয়োজন নেই। সোশ্যাল সায়েন্স যদি আপনারা অ্যাপ্লাই করেন, সেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্সে থাকবে টোটাল ওয়ান ফিফটি মার্ক। আর বায়োলজিক্যাল যে সায়েন্স সেটাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন যারা সায়েন্সে আছেন। আর ফিজিক্যাল সায়েন্সে যারা আছেন তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এই অপশনটাতে আপনারা ক্লিক করতে পারেন। তিনটা অপশন থাকবে, তিনটাতে আপনারা যেটা আপনার মতো করে সেটা অ্যাপ্লাই করে দিতে পারেন। এবার আরেকটু নিচে চলে আসি। আরেকটা বিষয় অনেকেই জানতে চাই যে কলেজে আমাদের অনার্স থাকতে হবে কিনা, এরকমটা এসটিজিটির ক্ষেত্রে প্রযোজ্য না। তো মাস্টার ডিগ্রিও আপনার বা এমএসসি যদি করেন সেখানে কোনো ধরনের ফিফটি পার্সেন্ট অর্থাৎ অ্যাভারেজ আপনাকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, সেটা অনার্স হোক বা যাই হোক, আপনাকে অ্যাভারেজ একটা গড়ে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে বা প্রত্যেকটা সাবজেক্টে ফিফটি করে, এরকমটা কোনো বাধ্যকতা নেই। তো এবার নিচে চলে আসি। আরেকটা বিষয় বলে দিই, অনেকেই জানতে চাই যে আমাদের কি পার্সুইং হিসেবে অর্থাৎ অনেকেই বিএডের ফোর্থ সেমিস্টারে আছে, ওনারা কি অ্যাপ্লাই করতে পারে কিনা। তো ফর্ম ফিল আপের যে শেষ তারিখ তার মধ্যে ওনাদের কোর্সটা কমপ্লিট হতে হবে এবং রেজাল্টও আউট হয়ে যেতে হতে হবে, তাহলে উনি অ্যাপ্লাই করতে পারবে। এবার যেই মেন মেন ডেটগুলো একবার দেখি নোটিফিকেশানটা, তো উনত্রিশ আটে এসেছিলো দু হাজার পঁচিশ, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন চব্বিশ নয় চব্বিশ নয় দু হাজার পঁচিশ বিকাল চারটা থেকে শুরু হবে, সেটা বাইশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেকটাই সময় দেওয়া হয়েছে। আর লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন সেটা বাইশ দশ। আর এইখানে যে সবচেয়ে যে ইম্পর্টেন্ট ডেট সেটা হলো এখানে date of test. Date of টেস্টে আমাদের ভীষণ প্রয়োজন। ডেট অফ টেস্ট হলো ডিসেম্বরের সাত, অর্থাৎ zero seven twelve twenty twenty five, সেটা সানডে, ডিসেম্বর মাসে সেই পরীক্ষাটা হবে। তো অনেকটাই সময় আছে আপনাদের হাতে, তো আপনারা সেভাবে প্রস্তুতি নিতে পারেন। নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ যারা ইন সার্ভিস হোল্ডার, যারা অলরেডি আপনারা চাকরি করছেন, আপনাদের কিন্তু যে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট সেটা মাস্ট বি লাগবেই পরীক্ষায় বসতে। পরীক্ষা তো আপনারা দিতে পারেন, যখন আপনাদের ভেরিফিকেশনের সময়টা আসবে ওই সময় আপনাদেরকে অবশ্যই এনওসি সার্টিফিকেটটা দেখাতে হবে। তো আপনারা ফর্ম ফিল আপ করার পর ফর্ম ফিল আপ করার পর আপনারা সেই ফর্ম ফিল আপের যে অ্যাকনোলেজমেন্ট যে পেজটা সেটাকে সেই কপিটা নিয়ে অ্যাপ্লিকেশন করে আপনার সমস্ত যে চাকরির যে যেরকমটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, অ্যাকসেপ্টেন্স সবগুলা জুড়ে আপনারা আপনাদের অথরিটির কাছে জমা দেন সময় মতো। যখন এনওসি আসবে আপনার এক্সাম কোয়ালিফাই করার পর আপনার যখন পরবর্তী সময় ভেরিফিকেশনের জন্য ডাকা হবে তখন অবশ্যই আপনাকে এনওসিটা দেখাতেই হবে।
তো সিলেকশন মেথডে তো অবশ্যই থাকবে ওয়ান ফিফটিতে, তো একশো পঞ্চাশে সেই পরীক্ষাটা হবে। ইউআর ক্যাটাগরিতে সেভেন্টি ফাইভ পেতে হবে, আর এসসি এসটি এবং যে এক্স সার্ভিসম্যান সেখানে শুধুমাত্র এসসি এবং এসটি ওনাদের ক্ষেত্রে, আর পিএইচের ক্ষেত্রে সেখানে সিক্সটি এইট, অর্থাৎ দেড়শোতে ওনাকে সিক্সটি এইট পেতে হবে, অর্থাৎ দেড়শোর ফিফটি পার্সেন্ট হলো সেভেন্টি ফাইভ আর ফোরটি ফাইভ হলো সিক্সটি এইট, অর্থাৎ এসসি এসটি এবং পিএইচের জন্য দেড়শোতে সিক্সটি এইট অর্থাৎ আটষট্টি পেতে হবে, আর ইউআর ক্ষেত্রে সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তর সেখানে নাম্বারটা তুলতে হবে। আরেকটা বিষয় হলো এখানে শুধুমাত্র ত্রিপুরার বসবাসকারী ক্যান্ডিডেট যারা তারাই সেখানে অ্যাপ্লাই করতে পারবে। সেখানে লেখাই আছে পিআরটিসি এখানে বাধ্যতামূলক। আর এক্সাম ফিটা দেওয়া হয়েছে ইউআরের ক্ষেত্রে থার্টি এবং এসসি এসটি এবং পিএইচের ক্ষেত্রে দুশো টাকা তাদের ফর্ম ফিল আপের জন্য দিতে হবে অনলাইনে। তো এই বিষয়গুলো ছিল খুব জরুরি, আর এরকম কিছু নেই। তো আপনারা সবাই ভালোভাবে প্রিপারেশন করুন, কারণ এটা খুব একটা ভালো সুযোগ। কিছুদিন আগে যেই টেট ওয়ান এবং টেট টু গিয়েছিল, যারা ওইখানে সফল হতে পারেননি বা এক্সামটা কোয়ালিফাই করে করতে পারেননি, আপনাদের কাছে এটা ভালো একটা সুযোগ। যারা বিএড করেছেন আপনারা অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করুন। সেভেন হান্ড্রেড পোস্ট, এটা অনেক বড় একটা সংখ্যা ত্রিপুরার জন্য। তো যারা টেট টু দিয়েছিলেন, তো টেট টুর মধ্যে কিন্তু সিলেবাস কিছুটা সেখানে মিলে এসটিজিটির ক্ষেত্রে, কারণ এসটিজি সোশ্যাল সায়েন্সের কিছুটা সিলেবাসের চেঞ্জ আছে, সে যেরকমটা ইকোনমিক্স সেখানে অ্যাড হয়েছে, তাছাড়া আপনার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, এইভাবে টোটাল ওয়ান ফিফটি হবে। তাছাড়া যারা সায়েন্স স্ট্রিমে আছে, ফিজিক্যাল সায়েন্স, বায়োলজি, বায়োলজিক্যাল, তো আপনাদের মতো করে আপনারা প্রিপারেশন নেন। আর আরেকটা বিষয়, কোনো কিছুর উপর কেউ নির্ভর হয়ে থাকবেন না। মার্কেটে অনেক বই আছে, এনসিইআরটি বিশেষ করে আপনারা সেগুলো ফলো করুন। এনসিইআরটি দেখুন, ইউটিউবে গিয়ে ম্যারাথন ক্লাস দেওয়া আছে, দুই ঘন্টা তিন ঘন্টা প্রত্যেকটা class nine ten eleven twelve. N C E R T বইটাকে খুব ভালোভাবে পড়ুন, প্রত্যেকটা পেজ ভালোভাবে পড়ুন, আন্ডারলাইন করে পড়ুন, নিজের জন্য অনেকটা সময় দিন। কারণ কি এই যে এক্সামগুলো হয় সেটা খুবই এখন কম্পিটিটিভ হয়ে গেছে, কারণ কম্পিটিশন হয়ে গেছে। এই কারণেই বলছি যে এখানে হান্ড্রেড ফিফটিতে যে পরীক্ষাটা হবে সেই জায়গায় যদি আপনি সেভেন্টি ফাইভ, তো সেখানে কোয়ালিফাইং মার্ক, কিন্তু সেই মার্কটা এনাফ না, আপনাকে হান্ড্রেড টেন উঠাতে হবে, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট অনেক সময় ধরে প্রিপারেশন নিচ্ছে। তো সেই জায়গায় আপনাকে সিকিউর করতে হলে, সেই মেরিটে আসতে হলে আপনাকেও কিন্তু হান্ড্রেড প্লাস একটা স্কোর করতে হবে, হান্ড্রেড টেন আপনাকে উঠাতে হবে যদি আপনাকে সেই একটা পোস্টে আপনাকে সিকিউর করতে চান। এই বিষয়গুলো ছিল বলার। আর আপনাদের এই ভিডিও দেখার পর যদি কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, সেই বিষয়ে আবার আরেকটা ভিডিও তৈরি করা হবে। দেখা হবে আরেকটা ভিডিওতে, আর আপনারা টিটি স্যার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।